আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম একটি বশীকরণের খুবই মহাশক্তিশালী টোটকা নিয়ে। তো এই টোটকাটি হচ্ছে তিলক টোটকা বলা হয়। তো অনেকেই বলেন গুরুজি টোটকার মাধ্যমে যদি কোনো বশীকরণের কাজ থাকে বা কাউকে নিজের বাধ্যে আনার কোনো কাজ থাকে বা এরকম যদি কোনো টটকা থাকে দয়া করে দেবেন। তো অনেকেরই রিকোয়েস্টের কারণে আমি এই টটকাগুলো দিচ্ছি, বেশ কয়টা টটকা দিচ্ছি। তো অবশ্যই টটকাগুলো আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগ করবেন, তাহলে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় নিয়ম বলে দেওয়া হয় একটা পণ্ডিতি করে কাজ করে আরেকটা, সেক্ষেত্রে তো কাজ হবে না। অবশ্যই যে কোনো শিক্ষক, গুরু, তান্ত্রিক বা শিক্ষাগুরু বা ওস্তাদ যেই বলুন না কেন, সে যেভাবে শিক্ষা দেবেন, যেভাবে বলে দেবেন ওইভাবে কাজ করবেন, তবে কিন্তু কাজের সফলতা আনতে পারবেন। আর যদি আপনারা অনেকেই আছেন যে বলে এটা বলছে এর সাথে অন্য কিছু বাড়তি করে মিক্সার করি বা এর সাথে বেশি কিছু দিই, তাতে নষ্ট হয়ে যাবে। একটি কম দিলেও নষ্ট হবে, একটি বেশি দিলেও নষ্ট হবে। যেমন এইগুলো জিনিসের একটি লিমিট আছে বা এগুলো জিনিসের একটি ঐক্য বা শেষ বর্ডার আছে। তো এইগুলো মেনে যদি কাজ করেন অবশ্যই কাজ আপনাদের 100% হবে। তো অনেকেই তো এভাবে কাজ করতে পারেন না, তাই আপনারা কাজের সফলতা আনতে পারেন না। অবশ্যই আপনারা এগুলো দিয়ে কাজ করবেন, কাজ করে যদি আপনারা কাজের সফলতা আনতে পারেন অবশ্যই আমাকে জানাবেন, কারণ না আনতে পারলেও জানাবেন, কারণ যদি না পারেন আমাকে বলবেন, আমি সেটির পূর্ণ বিধি ব্যবস্থা করে দেব। কিভাবে আপনারা করবেন, কোন নিয়মে করবেন, আপনি কি দিয়েই করাবো। তো আমি চাই আপনারা কাজ, যে কোনো কাজ বৈধতামূলক কাজ করেন। অনেকেই আছেন আমার কাছে ফোন দেন, গুরুজি এই কাজটি করে দেবেন, ওই কাজটি করে দেবেন। দেখুন, অবৈধ কাজের জন্য আমার কাছে ফোন দিবেন না, বা হয়তো আপনি হয়তো বলবেন গুরুজি আমি করব। তো অবৈধ কাজের জন্য একটি এজাজত দেন বা একটি যন্ত্র দেন বা একটি মন্ত্র দেন, এটা আমার কাছে কেউ চাইবেন না, কারণ আমি নিজেও অবৈধ কাজ করি না, অন্য কেউ অবৈধ কাজ করার জন্য আমি অসর্গত করতে পারবো না বা তাকে কোনো কিছু সাহায্য সহযোগিতাও করতে পারবো না। যদি আপনারা কল্যাণের জন্য, মানব কল্যাণের জন্য, মানবের উপকারের জন্য যদি কোনো কিছু প্রয়োজন হয় আমাকে বলবেন, যে কোনো সময় বলবেন, আমি আপনাকে তাৎক্ষণিকভাবে সেই জিনিস, যন্ত্র বা মন্ত্র যেটাই লাগুক আমি তাৎক্ষণিকভাবে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। আর যদি আপনাদের কথা বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
সেখানেও আপনারা বলতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা যাব সরাসরি কি দিয়ে আমরা বশীকরণ করব, কোন তিলকের মাধ্যমে বশীকরণ করব। তো এই বশীকরণটি হচ্ছে তিলক দ্বারা যে কাউকে বশীকরণ হবেই হবে। তো সেটি কি করবেন, সাদা আকন্দের শিকড় রোদ্রে শুকিয়ে গরুর দুধের সাথে মিশিয়ে, সাদা আকন্দ, আকন্দ গাছ অনেকেই চিনেন, সাদা আকন্দর শিকড় তুলবেন। আর অবশ্যই উত্তর দিকে যে শিকড়টা চলে গেছেন এই উত্তর দিকের শিকড়টা নেবেন, দম বন্ধ করে শিকড়টা তুলবেন খুব ভোর সকালে, যেমন সকাল 6টা থেকে 9টার মধ্যে শিকড়টা তুলে আনবেন। তুলে এনে ধারক দুধের সাথে আপনাদের এই শিকড়টি বাটতে হবে। আর এই ধারক দুধ যদি না পান, না সংগ্রহ করতে পারেন, তাহলে কিন্তু হবে না। অবশ্যই ধারক দুধের সাথে আপনাদের করতে হবে। তো ধারক দুধ এবং গাছ এক জায়গায় পিষে আপনারা কপালে তেলও কাটবেন। অবশ্যই অনামিকা আঙ্গুলের মাধ্যমে তেলও কাটবেন। যদি মেয়ে হন তাহলে এই বাম হাতের অনামিকা আঙ্গুলের দ্বারা তিলক কাটবেন, আর যদি পুরুষ হন তাহলে দক্ষিণ হস্তের অনামিকা আঙ্গুল দ্বারা তিলক কাটবেন। কেটে আপনারা যার সামনে যাবেন সে যদি একবার আপনার তিলক দেখতে পারে, সে তাৎক্ষণিকভাবেই আপনার বশে বা আপনার বাধ্যে বা আপনার পুরো আকৃষ্ট হতে শুরু করবে। তো অবশ্যই এগুলো পরীক্ষিত, আপনারাও পরীক্ষা করে দেখতে পারেন, ইনশাআল্লাহ কতটুকু কার্যকারিতা সফলতা অর্জন করতে পারেন। তো অবশ্যই আপনারা কিন্তু এইভাবে কাজ করবেন। আরেকটি টোটকাও আপনারা চাইলে করতে পারেন, সেটি যেমন সাদা গরু, অর্থাৎ একদম সাদা গরুর দুধ এবং কামধনু আছে, এই কামধনু বা চিতা গরু বা এগুলার সাথে নিয়ে ছাই রঙের গরু, যেমন ছাই কালার, সাদা কালার বা কামধনু কালার বা চিতা কালার, এইসব কালারের গরুর দুধের সাথে আপনি কিন্তু নিতে পারবেন। এইসব গরুর দুধ নিয়ে আপনারা অবশ্যই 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 ব্যাঙের কিছুটা প্রস্রাব নিয়ে সেই দুধের সাথে মাখাবেন। মাখিয়ে আপনারা যদি এই মেয়েরা হলে অনামিকা এবং কনিষ্ঠা এই দুটি আঙ্গুলে লেপ দিবেন, আর পুরুষরা হলে ডান হাতের দুটি আঙ্গুল লেপ দিবেন।
দিয়ে রৌদ্রে যেমন শুকিয়ে গেলে আপনারা সেটি তুলে ফেলাবেন। যেরকম মেহেদি লাগানো হয় ঠিক সেরকম করে একটু এভাবে কষে কষে লাগাবেন। তারপরে শুকিয়ে গেলে আপনারা তারপরে কিছু সরিষার তেল হালকাভাবে দিয়ে আপনারা কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যাবেন, কিন্তু সেটাতেও কিন্তু সে আকৃষ্ট হবে। অবশ্য আপনারা এই নিয়মে আপনারা কাজ করতে পারেন। তো আশা করি আমার কথা বুঝতে পারছেন। বুঝতে না পারলে আবারও বলছি, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা ফোন করতে পারবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।